সুপ্রিয় দর্শক মন্ডলী, চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক মন্ডলী, আমাদের আজকের অতিথি ডক্টর আসিফ নজরুল। আসিফ, স্বাগত জানাচ্ছি স্টুডিওতে। দেখেন এই শিরোনামগুলো। দৈনিক ইত্তেফাকের শিরোনাম হচ্ছে রেল লাইনে ভয়াবহ নাশকতা, ধর্মীয় অনুভূতিতে আঘাতের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, দণ্ডবিধির সংশোধনের সিদ্ধান্ত। বাংলাদেশ প্রতিদিন পদত্যাগের পথে একে খন্দকার, মুক্তিযুদ্ধের পূর্বাপর বইয়ে আলোচিত বক্তব্যের জের, সমঝোতায় সরকার ব্যর্থ, বাধা দিলে সরকার হবে নাস্তিক, শফি। আমার দেশ হরতালে বিপর্যস্ত, রেল পুলিশের গুলি নিহত দুই, পশ্চিমা দুনিয়ার ইসলামফোবিয়া এবং বাংলাদেশের রাজনীতি। Manab Zamin, talk of the country, Hefazate Islam, Hasina যখন বুঝলেন তখন বাংলাদেশ বদলে গেছে। আমাদের সময় হরতালে মানুষ মারা ফন্দি, বিদেশি বিনিয়োগে আশঙ্কাজনক ভাটা। সকালের খবর, কুমিল্লা ইঞ্জিন সহ সাত বগি লাইনচ্যুত, আহত শতাধিক, হেফাজতে লং মার্চের নৈতিক সমর্থন আঠারো দলের। যায়যায়দিন নাশকতা ট্রেন লাইনচ্যুত, কুতুবদিয়া ট্র্যাজেডি, আরও একুশ জেলের লাশ উদ্ধার। নয়াদিগন্ত হরতালে সারা দেশে সংঘাত, লং মার্চ বাস্তবায়নের চূড়ান্ত কৌশল নির্ধারণ। ভোরের কাগজ, জামাতে নাশকতা, কুমিল্লায় ট্রেন দুর্ঘটনায় আহত শতাধিক, জামাত শিবির ধরতে মাঠে নামছে পুলিশের বিশেষ টিম। আমাদের অর্থনীতি ভয়ঙ্কর নাশকতার কবলে তুলনা, তিন ব্লগার গ্রেপ্তার, সাত দিনের রিমান্ড। বণিক বার্তা, সরকারের দৃষ্টি এখন কানাডার আদালতে, আবারও নাশকতায় রেল যোগাযোগের বিপর্যয়। দিনকাল বিক্ষিপ্ত সংঘর্ষে সর্বাত্মক হরতাল। অর্থনীতি প্রতিদিন, বিদ্যুৎ খাতে তিন ধাপে আট হাজার কোটি টাকা বিনিয়োগের উদ্যোগ, খালেদা জিয়াকেও হুকুমের আসামি করা হবে স্বরাষ্ট্রমন্ত্রী। দৈনিক সংগ্রাম, হরতালে অচল দেশ, পুলিশের গুলিতে নিহত এক, গুলিবিদ্ধ তিরিশ, গণগ্রেপ্তার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। ভোরের ডাক, হরতালে সংঘর্ষ, ভাঙচুর, নিহত এক, উত্তরায় নিজ প্রতিষ্ঠানে অনুষ্ঠান নির্মাতা খুন। Bangladesh Today, masterminds of violence to be exposed to action, M K. New Nation, clashes, blockades mark hartal. Daily Sun, train crash for sabotage by pickets. আজকের কুমিল্লার কাছে ট্রেনের যেভাবে ফিশ প্লেট তুলে দেওয়ার কারণে একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, সেটা আপনি জানেন যে সাতটা বগি লাইনচ্যুত হয় এবং তিরিশ জন যাত্রী আহত হয়েছেন এবং দীর্ঘ সময় ধরে ট্রেন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল।
জি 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 এটা আপনার আরো ভয়াবহ একটা কনসিকুয়েন্স ডেকে আনতে পারতো, অনেক মৃত্যু ঘটতে পারতো, প্রাণহানি যে ঘটেনি সেটা আপনার অলৌকিক ব্যাপার। আমি সর্বান্তকরণে এই ঘটনার নিন্দা জানাই। এই ধরনের নাশকতাপূর্ণ ঘটনা, এই ধরনের রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করা কোনোভাবে কোনো কারণে কোনো দল কোনো সংগঠন কর্তৃক করা হলে কোনোভাবেই এটা সমর্থনযোগ্য না, কোনো সার্কামস্টেন্সেস সমর্থনযোগ্য না।
এবং এখানে এটা খুবই অ্যালার্মিং। এবং একই সাথে সাথে আমার মনে হচ্ছে, যেটা সবসময় আমি বলার চেষ্টা করি, সরকারের যে নিয়ন্ত্রণ দেশের উপর সেটা যে কতটা ঢিলে ঢালা হয়ে গেছে, কতটা শিথিল হয়ে গেছে, এই ঘটনাটা আবারও প্রমাণ করেছে। তো একটা জিনিস আমাদের সরকারগুলোকে বুঝতে হবে যে যেই পরিস্থিতি আপনি কন্ট্রোল করতে পারবেন না, সেই পরিস্থিতির দিকে দেশ যেন না যায়, সেই জন্য আগের থেকে অনেক সতর্ক হওয়া উচিত ছিল।
সেটাই ব্যবস্থা।
আপনি বলতে পারেন যে সরকারের পক্ষ থেকে কি কি প্রবলেম করেছে। সরকারের পক্ষ থেকে যদি দেখেন, আজকে আপনি জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করছেন না, জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করার পক্ষে অনেক দাবি আছে, তাও করছেন না। নিষিদ্ধ না করে আপনি জামাত ইসলামকে ডেমোক্রেটিক্যালি কোনো সভা সমাবেশও করতে দিচ্ছেন না, কোনো অ্যাঙ্গারও প্রকাশ করতে দিচ্ছেন না। যখন এই স্পেসটা আপনি না দিবেন, সেটার কারণে এক ধরনের ক্ষোভের সৃষ্টি হয়। সবচেয়ে বড় কথা যে পুলিশ যে বর্বরতা চালিয়েছে আপনার, আপনি আমি বারবার এটা বলছি এটা, এবং এটা সবার এটা সিরিয়াসনেসটা মাথায় নেওয়া উচিত যে বাংলাদেশে যখন ফিল্ড মার্শাল আইয়ুব খান বা ইস্কান্দার মির্জা বা লিয়াকত আলী খানের সরকার ছিল, পাকিস্তানি জান্তার সরকার ছিল, তখনও পুলিশের গুলিতে এত লোক মারা যায় নাই। আমি একই সাথে বলতে চাই, তখনও আপনার পুলিশ জামাত শিবিরের লোকজন পুলিশকে উপর যেভাবে আক্রমণ করেছে সেই ধরনের ঘটনা ঘটে নাই। দুইটাই খুবই নিন্দনীয়, খুবই এক্সট্রিম ঘটনা। এখন আপনার যখন সরকারের পক্ষ থেকে এইসব ব্যাপার রিজলভ করার বা অ্যাড্রেস করার উদ্যোগ নেওয়া হবে, সরকারের দুইটা জিনিস একই সাথে তদন্ত করা উচিত ছিল। একটা হচ্ছে জামাত শিবির যে তাণ্ডবলীলা চালিয়েছে, অবশ্যই কঠোর হস্তে আইনি প্রক্রিয়ার মধ্যে এটা দমন করা উচিত। একই সাথে সাথে পুলিশ যে বাড়াবাড়ি করেছে, মানে আপনি খেয়াল করে দেখেন যে ডেলি স্টারের মতো পত্রিকায় ফার্স্ট পেজে রিপোর্ট ছাপাতে বাধ্য হয়েছে তারা, বা ছাপিয়েছে, নিজের ইচ্ছায় ছাপিয়েছে, what ever. আপনি ইউটিউবে গেলে দেখবেন যে কিভাবে গুলি করে মেরেছে, কিছু কিছু দৃশ্য আছে আপনার। তো এই বাড়াবাড়িগুলো যে পুলিশ করেছে, এটা তো সরকার প্রধানের নির্দেশে করে নাই। এখানে যদি কোনো দায় দায়িত্ব থাকে সেটা স্বরাষ্ট্রমন্ত্রীর থাকে, এবং উনি অত্যন্ত ক্রোধান্বিত একটা ব্যক্তি হিসাবে উনি যখন যখনই আসেন মানে ওনার উপর ওনার একটা আজন্ম ক্রোধ বা আক্রোশ কারোর উপর কাজ করছে। তো এই ধরনের ব্যক্তিরা যখন স্বরাষ্ট্রমন্ত্রী হয় এরকম স্পর্শকাতর সময়, এটা কন্ট্রোলটা প্রধানমন্ত্রীকে করতে হবে না, ওনার দেখতে হবে না জিনিসটা। তো আমি কোনোভাবেই রেল লাইনের ফিশ প্লেট খুলে ফেলা টেলা এটা কোনোভাবে আমি জাস্টিফাই করার চেষ্টা করছি না। আমি জাস্ট বলার চেষ্টা করছি দেশে এই ধরনের পরিস্থিতি, আগেও তো দেশে জামাত শিবির ছিল, আগেও তো দেশে বিএনপি ছিল, আগেও তো দেশে সরকার বিরোধী অনেক লোক ছিল, কখনো হয়নি, এখন কেন হচ্ছে? এই জায়গাটায় দেশটা কেন গেল? সেখানে আপনি অবশ্যই জামাত শিবিরের যে চক্রান্ত আছে, তাদের যে রোল আছে, বিএনপির যে দায়িত্বহীনতা আছে, সবকিছু আপনি দেখবেন। একই সাথে সাথে আমি সরকারের উদ্দেশ্যে বলছি, আপনার পুলিশ যে বাড়াবাড়ি করেছে এবং আপনার সরকারের পক্ষ থেকে কোনো ভ্রান্ত নীতি এই পরিস্থিতি সৃষ্টিতে ভূমিকা রেখেছে নাকি, সেটাও বিবেচনা করা উচিত ছিল। আমি জানি না এটা বিবেচনা করার এখন সময় আর আছে নাকি।
দিনের আরেকটা শিরোনাম হচ্ছে তিনজন ব্লগার গ্রেপ্তার, আর ওইদিকে আবার ইমরানের সরকার।
জি,
গণজাগরণ মঞ্চের সমন্বয়ক বলছেন যে কারো নির্দেশে গণজাগরণ মঞ্চ বন্ধ হবে না।
আমি প্রথমে ব্লগার গ্রেফতারের ঘটনাটা বলি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ আপনার এখানে যে ব্লগারদের গ্রেফতার করা হয়েছে, আমি পত্রপত্রিকা অনলাইন ভার্সনে দেখলাম আর কি, তাই তারা শাহবাগ আন্দোলনের সাথে জড়িত ছিল। তো এই ঘটনা কিন্তু কয়েকটা বার্তা দিচ্ছে দেশের মানুষকে। এক নাম্বার হচ্ছে সরকার এখানে যারা ইসলামপন্থী সংগঠন আছে, ইসলামী সংগঠন আছে, বাংলাদেশে যে মুসলমানরা আছে তাদেরকে ধর্মীয় আবেগ অনুভূতিকে সরকার দেরিতে হলেও গুরুত্ব দিচ্ছে, এই বার্তা দিচ্ছে এই ঘটনাটা। সেকেন্ড হচ্ছে, এটা ভালো না মন্দ আমি সেই আলোচনা করছি না, হচ্ছে এই বার্তা দিচ্ছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে শাহবাগ আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, উদ্যোক্তা, সাধারণ অংশগ্রহণকারী না। আমি বারবার বলে রাখি, শাহবাগ আন্দোলনের ক্ষেত্রে আমাদের কোনো সমালোচনাতেই যেন সাধারণ যারা অংশগ্রহণকারী আছে, যারা দেশকে ভালোবেসে ওখানে গিয়েছিল, তাদের উদ্দেশ্যে এসব কথা বলা না। যারা এই আন্দোলনকে বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করেছে, এই আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে সরকার বিরোধী সকল মতামত, দল এবং মহলকে অপদস্থ, অসম্মান এবং দমন করার চেষ্টা করেছে, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। যে তাদের কেউ কেউ যে এই ধরনের ধর্মবিরোধী প্রচারণার সাথে জড়িত ছিল, সরকারের এই পদক্ষেপ এবং শাহবাগের যারা অর্গানাইজার আছে তাদের এই স্বীকারোক্তি যে তারা শাহবাগ আন্দোলনের সাথে জড়িত ছিল, দুইটাকে যোগ দিলে এই বার্তাটা পৌঁছায় যে যারা ইসলামপন্থী যে সংগঠনগুলো অভিযোগ করে থাকে তা আংশিকভাবে হলেও সত্য, আপাতত সত্য। তদন্তে যদি প্রমাণিত হয় যে তারা এটা করে নাই, তখন আমরা ডেফিনেটলি অন্য কথা বলবো। থার্ড জিনিস হচ্ছে, এটা শাহবাগ আন্দোলনকারীদের জন্য আরেকটা বড় মরাল আপনার পরাজয় হলো। সবচেয়ে বড় তাদের যে পরাজয়, একটা ডিফাইনিং মোমেন্ট ছিল। আপনার মনে আছে যে ইমরান এই সরকারের কথা আপনি বলেছেন যে উনি একবার বলেছিল যে সরকারের চেয়েও শাহবাগ বড় শক্তিশালী, বড় শক্তিশালী কোনো কিছু আর কি।
এটা শক্তিশালী।
এটা উনি কেন বলেছেন, কোন বিবেচনায় বলেছেন, এটা আমার কিছুতেই মাথায় ঢুকে নাই। এটা একটা অ্যাবসলিউট ইম্যাচিউরিটি ছিল। কারণ যেটা বলবেন আপনি, এত বড় একটা মঞ্চের নেতা হওয়ার পর আপনি যেটা বলবেন সেটা তো আপনাকে ধারণ করতে হবে।
এখন তো সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি ছিলেন।
না, সেটা আমি পরে আসছি। এটা বলার চার চার দিন পরে আপনি চিটাগাঙ্গে পাই দিতে পারলেন না। হেফা হেফাজতে ইসলাম যখন বললো এখানে সমাবেশ করতে দেওয়া হবে না, সেখানে আপনি চিটাগাঙ্গে পা দিতে পারলেন না, পা রাখতে পারলেন না। চার দিন আগে আপনি বললেন আমরা সরকারের চেয়েও বড় শক্তিশালী, চার দিন কি দুই দিন তিন দিন আগে, আর তারপর আপনি হেফাজত ইসলামের ডাকা ইয়ে ওখানে পাই দিতে পারলেন না। তার মানে হচ্ছে তাদের নিজেদের স্ট্রেংথ, নিজেদের শক্তি অ্যাসেস করার ক্ষেত্রে একটা মারাত্মক দুর্বলতা ছিল, মারাত্মক ভ্রান্তি ছিল এই শাহবাগ আন্দোলনের নেতাদের। এবং এই ভ্রান্তি সৃষ্টির পিছনে আপনারা যারা বাংলাদেশে মিডিয়া আছেন, আপনারা হচ্ছেন সবচেয়ে বেশি দায়ী। আপনারা এটাকে যেভাবে ফুলে ফেপে দেখিয়েছেন, আপনারা বলতে আপনি আমার সামনে আছেন দেখে বলছি, যেভাবে ফুলে ফেপে দেখিয়েছেন, যেভাবে এক্সেজারেট একটা প্রচারণা করেছেন আর কি, ফলে শাহবাগ আন্দোলনে যারা নেতৃত্ব ছিল তারা ভেবেছে যে এটাই বাংলাদেশ, এর বাইরে আর কোনো কিছু নাই।
না না বুঝতেছি,
ফলে ওইখান থেকে যেই সব কথা বলা হয়েছে পরে অনেক কিছু তাদেরকে রিট্র্যাক্ট করতে হয়েছে। যেমন একটা জিনিস আপনাকে বলি, শাহবাগের মঞ্চ থেকে প্রথমে বলা হয়েছিল ইসলামপন্থী দল দল সকল সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আপনার মনে আছে এটা?
বুঝতে পারতে।
আমি তো ভুল বলছি না।
হুম স্যার,
আলটিমেটলি তাদেরকে ওটা রিট্র্যাক্ট, তাদেরকে পিছনে ফিরতে হয়েছে। পিছনে ফিরে পশ্চাৎ অপসারণ করে তাদের বলতে হচ্ছে না, আমরা শুধু জামাতকে নিষিদ্ধ করার কথা বলছি। তার মানে কি, আপনি তাদেরকে এমন একটা ইমেজ তৈরি করে দিয়েছেন যে এখান থেকে যা কিছু বলা যায়, কিন্তু এটা আসলে বলা যায় না। কারণ বাংলাদেশে ইসলামপন্থী দল, বাংলাদেশে ইসলাম, বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি এত সুগভীরে প্রথিত একটা জিনিস, কোনো শক্তির পক্ষে, দেশি হোক বিদেশি হোক, কোনো চেতনার কথা বলে এটাকে আপনার অবদমিত করা, অবমাননা করার কোনো স্কোপ নাই, এটা করা যায় নাই। তসলিমা নাসরিনের ঘটনা আপনার মনে আছে? তসলিমা নাসরিনকে আওয়ামী লীগ সরকারও তো দেশে ঢুকতে দেওয়ার সাহস পায় না, পশ্চিমবঙ্গ সরকার তো পশ্চিমবঙ্গে ঢুকতে দেওয়ার সাহস পায় না। এবং আপনি খেয়াল করে দেখেন, যারা তসলিমা নাসরিনকে সারা জীবন সমর্থন দিয়ে দিয়ে তসলিমা নাসরিনকে এমন একটা বিশ্বাসে নিয়ে গেছে যে আপনি যা ইচ্ছে বলতে পারেন, তারা কোথায় আজকে? তারা যে আওয়ামী লীগ গভর্নমেন্টকে তসলিমা নাসরিনকে আসতে দিচ্ছে না, একটা সমালোচনা দেখেছেন আপনি তাদের কারো মুখে? তো আমরা যারা সো কল সুশীল সমাজ, আমরা হচ্ছি সবচেয়ে দোষী ব্যক্তিদের অংশ আর কি। আমরা একটা জিনিস ফুলিয়ে ফাঁপিয়ে তুলি। আপনি খেয়াল করে দেখেন, শাহবাগ আন্দোলন যখন হলো তখন সেখানে আবেগ মথিত কণ্ঠে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নাম করা সাহিত্যিক কত বক্তব্য দিয়েছেন, মানে ঠিক আছে শুনতে ভালো লেগেছে। আজকে যখন তাদের এইরকম অবস্থা, আজকে যখন হেফাজতে ইসলামের আলটিমেটামের কারণে তাদেরকে চিটাগাংয়ে পা দিতে দেওয়া হলো না, সরকার তো তাদের ফিরিয়ে দিল ফেনীর থেকে, তখন আপনারা কেন সরকারের সমালোচনা করলেন না? কেন আপনারা শাহবাগের যারা আন্দোলনকারী আছে তাদের পক্ষে এসে দাঁড়ালেন না? আজকে যখন সরকার বলছে যে এই আন্দোলন গুটিয়ে ফেলা দরকার, এখন সরকারের বিরুদ্ধে দাঁড়ান। বিএনপি বললে বিএনপির বিরুদ্ধে দাঁড়ান, এরশাদ বললে এরশাদের সমালোচনা করেন, সরকারের বিরুদ্ধে দাঁড়ান। এখন আপনারা এই প্রতিকূল পরিবেশে প্রমাণ করেন যে আপনাদের চেতনা কত সুশক্ত। আমি শাহবাগের সাধারণ যারা অংশগ্রহণ করেছে তাদের উদ্দেশ্যে বলছি না, এবং আমি বলবো আজকে আওয়ামী লীগ যে অবস্থা নিয়েছে এটা শাহবাগের আন্দোলনকারীদের তাদের সততা, তাদের দৃঢ়তা, তাদের ব্যক্তিত্ব প্রমাণের একটা সুযোগ করে দিয়েছে। কারণ এটা বহুদিনের অভিযোগ যেখানে চারদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে, বিরিয়ানি খাইয়ে, পাবলিক টয়লেট স্থাপন করে, গানম্যান দিয়ে, পিজি হসপিটালকে ব্যবহার করার সুযোগ দিয়ে, এবং কেউ কেউ, আমি জানি না এটা সত্যি কিনা, আন্দোলনকারীদের মধ্যে যাই হোক এটা সত্যি না, যেহেতু আমি কনফার্ম এটা বলছি না, যে এই ধরনের একটা ফেসিলিটি করে দিয়ে আন্দোলন তো বাংলাদেশে কেন পৃথিবীর ইতিহাসে হয়েছে নাকি আমি জানি না। তো এই আন্দোলন যখন চ্যালেঞ্জ হলো সরকার থেকে যে আমরা গুটিয়ে নিব, এখন শাহবাগের যারা নেতা আছে তাদের প্রমাণ করার সময় এসেছে যে আপনারা আজকে শহীদ রুমি স্কোয়াডে যে ছেলেগুলা ছিল, আমি মনে করি এরা হচ্ছে জেনুইন দেশপ্রেমিক। তারা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে, এমনকি শাহবাগ আন্দোলনকারীদের কাউকে কারো কারো বিরোধিতা উপেক্ষা করে নিজের শরীরে নিজের জীবনের উপর কষ্ট দিয়ে অনশন করেছিল। আজকে আমি শাহবাগের যারা আন্দোলনকারী আছে বলবো, আজকে আপনারা প্রমাণ করেন, সরকার যখন গুটিয়ে নিতে বলছে তখন আপনারা অবিচলভাবে দাঁড়াতে পারেন। তখন শাহবাগের আন্দোলনে যে ইম্প্যাক্টটার মৃত্যু ঘটেছে, আওয়ামী লীগ মৃত্যু ঘটেছে মানে সাময়িকভাবে যেটা আপনার মৃত্যু ঘটেছে আমরা না, সাময়িকভাবে অবদমিত হয়েছে। আজকে আপনারা অবিচল এবং সুশক্ত ভূমিকা নিয়ে সরকার বিপক্ষে দ্বারা, বিএনপি দ্বারা, জামাত দ্বারা কোনো আপনাদের মাথা হিসাবে আসা উচিত না। আজকে ইমরান এইচ সরকার যে কথাটা বলেছে, কারো রক্তচক্ষু বা কারো কথায় এটা বন্ধ হবে না, এটা আপনারা আজকে প্রমাণ করেন, তাহলে বোঝা যাবে আপনাদের উদ্দেশ্যের সততা, আপনাদের ইউনিটি, আপনাদের অবিচলতা, এবং তখন আবার মানুষ আপনাদের পিছনে এসে দাঁড়াবে, আবার দাঁড়াবে। যেই মানুষ চলে গিয়েছিল, এটাকে দলীয়করণ করার ভাবভঙ্গি দেখে তারা আবার ফিরে আসবে এবং সেখানে সেদিন সবাই আপনাকে আপনাদেরকে বলবে প্রকৃত আন্দোলন আপনারা করছেন। পুলিশ আপনাদেরকে যদি পিটায়, পুলিশ যদি আপনাদেরকে গ্রেফতার করে, আপনাদের রক্তচক্ষু দেখায় সরকার, সমস্ত কিছুকে ডিফাই করে যে আন্দোলন, সেটাই হচ্ছে আন্দোলন। জাহানারা ইমাম এই আন্দোলনই করেছিল। জাহানারা ইমাম পুলিশের কাছে রাস্তায় পিটুনি খেয়েছিল। কাজেই এখন সরকার চাচ্ছে না, এটাই আপনাদের দেখানো প্রয়োজন যে আপনার প্রকৃত আন্দোলনকারী শক্তি এবং প্রকৃত শক্তিমত্তায় প্রকৃত তারুণ্য আপনাদের মধ্যে আছে।
এদিকে আপনি নিশ্চয়ই জানেন যে ছয়ই এপ্রিল লং মার্চ, বিশেষ করে হেফাজতে ইসলামের, সেটাকে কেন্দ্র করে টান টান উত্তেজনা সারা দেশে।
জি
সরকারের তরফে আলোচনা চলছে, কিন্তু আলোচনা এখনো ফলপ্রসূ হয়নি, এরকম ইঙ্গিতই কাগজে দিয়েছে।
জি ফলপ্রসূ হয়নি। এবং এটা আমি হেফাজত ইসলামে যারা নেতৃবৃন্দ আছে, বিশেষ করে মাওলানা আহমেদ শফি, উনি সারা দেশে অত্যন্ত শ্রদ্ধেয় একজন আলেম, ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আমার মতে কোনো সকল পক্ষেরই আপনার সব দিক থেকে রিজনেবল আচরণ করতে পারলে ভালো হয় আর কি। একটা সময় যদি হেফাজত ইসলামের মনে হয় যে তারা তাদের আহ্বানে অনেক লোক আসছে, ওইটা যেন ওনাদেরকে মানে খুব বেশি দাবির ক্ষেত্রে অনড় থাকুক, খুব বেশি কিছু দাবি করা বা কোনো সহিংস পথে যাওয়ার ক্ষেত্রে ওনাদের যেন প্রভাবিত না করে, যেটা আমরা করি, আপনার অনেক মানুষ দেখলে আমাদের মাথা খারাপ হয়ে যায়, সেটা যেন ওনাদের ক্ষেত্রেও না হয়। ওনারা অনেক ম্যাচিওর, তো ওনারা আজকে যে দাবিগুলো করেছেন, যারা প্রকৃত অর্থে আমাদের মহানবী, আমাদের ধর্ম, আমাদের আল্লাহ তাআলার এগেইনস্টে আপনার অবমাননাকর উক্তি করেছেন, প্রকৃত অর্থে যারা করেছেন তাদের শাস্তি হওয়া উচিত। এই দাবি অত্যন্ত ন্যায্য, অত্যন্ত ন্যায্য, অবশ্যই হওয়া উচিত। কারণ আমাদের দেশের আইনে আছে রিলিজিয়াস অফেন্স, যেটা ব্রিটিশ আমলে করা আইন, সেই আইনে আছে আপনি কোনো ধর্ম সম্পর্কে কটূক্তি করতে পারবেন না। এবং এটা শুধু ইসলাম ধর্ম সম্পর্কে না, যে কোনো ধর্ম সম্পর্কে যারা কটূক্তি করেছে, যারা মানে অবমাননা করেছে, তাদের সবার শাস্তি হওয়া উচিত প্রচলিত আইনে। এর বাইরে উনাদের যে দাবিগুলো আছে আর কি, আমি জানি না, আমি সবগুলো দাবির সাথে সবাই একমত হবে কিনা আমি জানি না, তবে ওনারা যে কথাটা বলেছেন ওনারা কোনো সহিংস পথে যাবেন না, সেটাতে যেন ওনারা অনড় থাকেন এবং ওনাদের আন্দোলনের মাঝখান থেকে আপনার কেউ যেন কোনো সুবিধা নেওয়ার চেষ্টা না করে, সেটাও যেন ওনারা আপনার সতর্ক থাকেন, এই প্রত্যাশা আমাদের থাকবে। কারণ হেফাজতে ইসলামের যে নেতা আছে, ওনার যে অহিংস একটা ইমেজ আছে, প্রকৃত একটা আলেম ইমেজ আছে, এই ইমেজকে আপনার ব্যবহার করে কোনো পক্ষ যেন কোনো সুযোগ নেওয়ার চেষ্টা না করে। আর সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, বলেছে যে সহিংস যদি না হয় আমরা বাধা দিব না। আমরা সরকারের কাছে অনুরোধ করব যে আপনারাও আবার নিজেদের লোক দিয়ে সহিংসতা করিয়ে বাধা দেওয়ার চেষ্টা করেন না, কারণ এগুলি করে লাভ হয় না। এখন এটা সরকার করবেই আমি বলছি না, বাট বাংলাদেশ সরকারগুলো তো এটা করে থাকে। আপনি জানেন কয়েকদিন আগে ইনাম আহমেদ চৌধুরী একটা লেখা পড়লাম একটা পত্রিকায়, প্রথম আলোতে, উনি বলল উনার গাড়ি পার্ক করা ছিল বিএনপি অফিসের সামনে। উনি তো খুব রেসপেক্টেড একজন মানুষ ইনাম আহমেদ চৌধুরী, গাড়ি পার্ক করার কথা ছিল, প্রথমে গাড়িটা ভাঙচুর হয়েছে, তারপর যখন লোকজন জানলো যে এই গাড়িটার মালিক হচ্ছে বিএনপি লিডার, তখন তার একটু পর গাড়িটাতে আগুন দিয়ে দেওয়া হলো।
এটা কি বিএনপির লোক দিয়েছে? আমি উনি উনার মতো লোক যদি মিথ্যা কথা না বলে থাকে, ওই গাড়িটা তো আর বিএনপির লোকের ভাঙার কথা না। এবং আমরা জানি বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যেই ক্ষমতা থাকে, সরকারের পক্ষ থেকে এ ধরনের করা কথা ঘটনা করানো হয়। তো আমরা সরকারের কাছে অনুরোধ করব, আপনারাও খেয়াল রেখেন যে আপনাদের পক্ষ থেকে কোনো মহল, কারণ সরকার তো কোনো অবিভাজ্য শক্তি না, সরকারের মধ্যে অনেক কম্পোনেন্ট থাকে, কোনো কম্পোনেন্টই যেন সরকারকে বিপদে ফেলার জন্য বা হেফাজত ইসলামকে বিপদে ফেলার জন্য বা দেশে অরাজক অবস্থা সৃষ্টি করার জন্য বা তৃতীয় কোনো শক্তি বাইরের হোক ভিতরের হোক তাদের সুবিধা দেওয়ার জন্য কোনো সহিংসতা যেন না করতে পারে।
আসিফ, শেষ করবো। আপনি জানেন যে আজ চলচ্চিত্র দিবস, আপনার এই সম্পর্কে আপনি জানেন যে বাংলাদেশের চলচ্চিত্রের সর্বশেষ অবস্থাও জানেন, আর চ্যানেল আইয়ের একটা অবস্থান আছে ওখানে।
জি, জি, চ্যানেল I অনেক ভালো রোল রাখছে, আমরা আশা করব ভবিষ্যতে আরো ভালো রোল রাখবে এবং আন্তর্জাতিক বড় বড় পুরস্কার নিয়ে আসবে। সেটা হচ্ছে ডিফাইনিং মোমেন্ট, কারণ দেশে আপনি কত পুরস্কার পেলেন এটার চেয়ে অনেক বড় গর্বের ব্যাপার হচ্ছে আপনি খুব স্বীকৃত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কতটা পেনিট্রেট করতে পারছেন, সেটা আশা করব।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন। শুভরাত্রি।